Hello guys, welcome to another vlog. আজকে আমরা করতেছি এইটা খেলনা, তাও আবার বার্থডে গিফট আনবক্সিং করব। দেখেন এত বড় খেলনা। হ্যালো গাইস,
গাইস গাইস দেখুন খেলনাটা কিন্তু অনেক সুন্দর, ওয়াও।
আর
জানেন ওর বার্থডের একটা ভিডিও আপনাকে দিয়ে দিব। ওর বার্থডে গেছে কয়দিন আগে, ওর আরও অনেকগুলো গিফট পেয়েছে, ওগুলো আপনাদের পরবর্তী ভিডিওতে দেখাবো, আগে এটা দেখালাম।
দেখেন গাইস,
আরে আমি লাগিয়ে দিই, দাঁড়াও। ওখানে লতি ভাজা হচ্ছে, তাই আমার ভাইয়া কাছতেছে, ভেবেন ওর অনেক ঠান্ডা। ঠিক আছে, এখন এটা
গাইস গাইস
টাইট করে লাগাতে হবে।
তাই লাগাইছি। এখন
দাঁড়াও দাঁড়াও,
হ্যালো,
হাত ছাড়ো তোমার। এই রে আল্লাহ,
এই হলো
এসব তুমি একটু ক্যামেরাটা এভাবে ধরো না, আমি একটু করি। একটু উঁচু করো, একটু উঁচু করো। ঠিক আছে,
নাচবে ওকে বানালো ও
তুমি এটা দেখতে পাইতেছে? এটা দেখতে পাচ্ছে?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ ঠিক আছে,
Shakalaka boom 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 baby shakalaka boom boom baby shakalaka boom boom baby shakalaka boom boom.
ওকে ডান। তাহলে একটু উঁচু করো, আর এখন একটু উঁচু করো।
গাছ এখন কিন্তু আমি এবার তুমি দৌড়ো, আর তুমি দৌড়ো, আর তুমি দৌড়ো। এই যে গাইস, এটা কিন্তু আপুর আগে রয়েছে। এটা বালা আমার বালা। এই
আহারে
গাইস, আসলে একটু খুলে দেয়, আসলে গাইস এটা একটু খুলে দেয় গাইস, আসলে একটু খুলে দেয় আসলে গাইস এটা একটু খুলে দেয়। আর আসলে গাইস এটাও তো একটু খুলে দেয়। একটু।
যা, ওয়াও। এখন আমরা এটা দেখাচ্ছি আপনাকে।